আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আহসান হাবিব, হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। আমি গত ক্লাসে তোমাদের জাবেদা অধ্যায় থেকে আলোচনা করেছিলাম বিশেষ জাবেদা, সাধারণ জাবেদা। এর মধ্যে তোমাদের সাধারণ জাবেদা এবং বিশেষ জাবেদার ক্রয় ফেরত জাবেদা, ক্রয় জাবেদা এবং ক্রয় ফেরত জাবেদা মাধ্যমে তোমাদের প্রয়োগ করায় দেখিয়েছিলাম। আজকে আমি তোমাদের আলোচনা করব প্রকৃত জাবেদা। প্রকৃত জাবেদা আর সাধারণ জাবেদা একই অন্তর্ভুক্ত বা অর্থবোধক হিসাবে কাজ করে। আমরা সাধারণ জাবেদা যে নিয়মে করেছিলাম, প্রকৃত জাবেদা ঠিক একই নিয়মে করতে হয়, কিন্তু কিছু আমাদের এই প্রকৃত জাবেদা কয় শ্রেণীতে বিভক্ত আমি সেটা তোমাদের <clears throat> আলোচনা করে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা জানো যে প্রকৃত জাবেদা আমরা পাঁচ শ্রেণীতে বিভক্ত করি। প্রথম হলো কি যে সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা ও অন্যান্য জাবেদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা একটু লক্ষ্য করো যে আমরা সংশোধনী জাবেদা কাকে বলে, এটা একটু আমরা সংজ্ঞায়িত করি। দেখো যে সংজ্ঞায়িত করলে আমরা জানতে পারি যে হিসাবে লেনদেন সংঘটিত হওয়ার সময় বিভিন্ন কারণে এটা ভুল সংশোধিত হতে পারে বা ভুল হতে পারে। যদি ভুল হয় তখন আমরা সেই হিসাবে কাটাছেঁড়া করতে পারি না। উক্ত ভুল সংশোধন করার জন্য আমরা যে জাবেদা প্রস্তুত করি তাকে আমরা সংশোধনী জাবেদা বলি। সুতরাং আমরা একটা উদাহরণ লক্ষ্য করি যে দেখো তোমরা উদাহরণ সংশোধনী জাবেদা 2019 সালের 31শে ডিসেম্বর আসবাবপত্র ক্রয় 15,000 টাকা ভুলবশত ক্রয় হিসাব 15,000 টাকা দ্বারা ডেবিট করা হয়েছে। আমরা এখানে লক্ষ্য করলাম যে আসবাবপত্র ক্রয় ছিল 15,000 টাকা, কিন্তু ভুলবশত ক্রয় হিসাব 15,000 টাকা দ্বারা ডেবিট করা হয়েছে। আমরা জানি আসবাবপত্র ক্রয় করলে আসবাবপত্র ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট হয়। কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটাই হলো একটা ভুল সংশোধনী জাবেদার উদাহরণ। আমরা দ্বিতীয়টা লক্ষ্য করি যে সমন্বয় জাবেদা। সমন্বয় জাবেদা কাকে বলে আমাদের এটা জানা দরকার। আর্থিক ফলাফল নিরূপণের জন্য আর্থিক বিবরণী প্রস্তুত করা হয় এবং আর্থিক বিবরণী প্রস্তুতের সময় তোমার কিছু খরচ যেমন বকেয়া, অগ্রিম, প্রাপ্য, আয় প্রাপ্ত, কমিশন হতে পারে, অবচয় বা অবলোপন এবং তোমার কুঋণ সঞ্চিতি, এইগুলো আমরা সমন্বয় জাবেদায় করি বা এইগুলোই সমন্বয় জাবেদা। এই সমন্বয় জাবেদার একটা উদাহরণ দিলে দেখলে আমরা বুঝতে পারবো যে এটা কি সমন্বয় জাবেদা। 2019 সালের ভাড়া বাবদ পরিশোধ হয়েছে 12,000 টাকা। আর্থিক বিবরণীর প্রস্তুতির পূর্বে জানা গেল উক্ত ভাড়ার মধ্যে অগ্রিম ভাড়া 2,000 টাকা অন্তর্ভুক্ত। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীবৃন্দু যে আমরা যখন এই সমন্বয় জাবেদা একটা উদাহরণ দেখলাম। সমন্বয় জাবেদার ভিতরে দেখতে পারলাম কি যে ভাড়া মধ্যে আমরা মোট টোটাল ভাড়া পেয়েছিলাম কত হাজার টাকা? 12,000 টাকা। কিন্তু পরবর্তীতে দেখা গেল এর মধ্যে 2,000 টাকা অগ্রিম আছে। এই যে অগ্রিম 2,000 টাকা আমরা আগেই পেয়েছি, এটা কিন্তু সমন্বয় জাবেদা। অর্থাৎ এই ভুল সংশোধন আমরা যখন করব তখন সেটা কি হবে? সমন্বয় জাবেদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো আমরা এখন আলোচনা করব যে সমাপনী জাবেদা। সমাপনী জাবেদাটা কি? সমাপনী জাবেদা কোনো নির্দিষ্ট বছরে মুনাফা জাতীয় আয় ও ব্যয় পরবর্তী বছরে হিসাবকালে বন্ধ বা হিসাবকালে আমরা কোনো হিসাবের কোনো প্রভাব ফেলে না, তাই আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় উক্ত আয় বা ব্যয় হিসাব বন্ধ করে দিতে হয়। আমরা যখন এই জাবেদায় অর্থাৎ প্রকৃত জাবেদা অন্তর্ভুক্ত করব তখন উক্ত আয় অর্থাৎ উক্ত মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় হিসাব বন্ধ করে দিতে হয়। তোমরা জানো হিসাবের অধ্যায় এই মুনাফা জাতীয় আয় ক্রেডিট এবং ব্যয় ডেবিট, কিন্তু আমরা যখন এই সমাপনী জাবেদা করব মুনাফা জাতীয় আয় হবে ডেবিট এবং ব্যয় হবে ক্রেডিট। এইটার মাধ্যমে আমরা এই সমাপনী জাবেদা করতে পারি। প্রারম্ভিক জাবেদা তোমরা জানো হিসাব একটা চলমান প্রক্রিয়া, আর এই হিসাব চলমান প্রক্রিয়া মানে কি? হিসাব চলতেই থাকবে। অর্থাৎ আমি একটা ব্যবসায় করি বা আমার কোনো একটা মুদির দোকান বা কোনো ব্যবসায়িক দোকান আছে বা কোম্পানি আছে, আমার কোম্পানি বা ব্যবসা বন্ধ থাকবে না, এটা চলতে থাকবে। সুতরাং আমরা একটা নির্দিষ্ট তারিখের শেষে, নির্দিষ্ট দিনের শেষে, যেমন 31শে ডিসেম্বর অথবা 30শে জুন, এইরকম হিসাবে মাধ্যমে আমরা নির্দিষ্ট তারিখে একটা কি করি, নির্দিষ্ট তারিখে একটা হিসাব করি। সেই হিসাবে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব আমরা পেয়ে থাকি এবং দায়, মালিকানা সত্ত্ব ও সম্পদের পরিমাণ নির্ধারণ করা হয় শেষ বা নির্দিষ্ট একটা তারিখে। উক্ত তারিখের হিসাবটি আমি যদি পরবর্তী বছরে নিয়ে আসি, সেটা যে নিয়ে আসলাম এটাকে আমরা প্রারম্ভিক জাবেদা বলি। যদি আমরা পরবর্তী বছরের হিসাব চালু করি সেটা হবে কি যে প্রারম্ভিক জাবেদা। একটু আমরা উদাহরণ দিলে দেখতে পাই কি ডিসেম্বর 31, 2019-এ নগদান হিসাব 40,000 টাকা, আসবাবপত্র হিসাব 25,000 টাকা, দেনাদার হিসাব 20,000 টাকা, পাওনাদার 15,000 টাকা এবং মূলধন হিসাব 70,000 টাকা। আমরা দেখতে পেলাম যে নির্দিষ্ট হিসাবের তারিখে অর্থাৎ 31শে ডিসেম্বর তারিখে দেখলাম যে তোমার দেখলাম কি নগদান হিসাব ছিল 40,000 টাকা উদ্বৃত্ত, আসবাবপত্র উদ্বৃত্ত ছিল 25,000 টাকা, দেনাদার ছিল 20,000 টাকা এবং পাওনাদার ছিল 15,000 টাকা, মূলধন উদ্বৃত্ত ছিল 70,000 টাকা। এই নির্দিষ্ট তারিখের লেনদেনটি আমি যদি পরবর্তী বছরের প্রথম তারিখেই নিয়ে আসি বা হিসাবভুক্ত করি বা প্রাথমিক বইতে লিপিবদ্ধ করি, তখন যে জাবেদা তৈরি করা হয় বা যে জাবেদা প্রস্তুত করা হয় সেটা হবে তোমার কি জাবেদা? প্রারম্ভিক জাবেদা, প্রারম্ভিক জাবেদা। এবং অন্যান্য জাবেদার মধ্যে আমরা সংশ্লিষ্ট করতে পারি কি, অন্যান্য জাবেদা আমরা বলতে পারি যে বিশেষ জাবেদা লেনদেন সমূহ প্রকৃত জাবেদা আর উদ্ভব দ্বারা বা উদ্ভাবিত হলে তাছাড়াও আমরা ব্যবসায় কতিপয় লেনদেন সম্পন্ন করতে পারি, যেমন ধারে ক্রয়, ধারে বিক্রয় এবং বাটা, প্রদত্ত বাটা, প্রাপ্ত বাটা, এইগুলো আমরা অন্যান্য জাবেদার মাধ্যমে সংশোধন করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা এখন লক্ষ্য করো, আমরা যে কয়েকটি উদাহরণ দেখাইছি সেই কয়েকটি উদাহরণ থেকে আমি তোমাদের কিভাবে সংশোধনী জাবেদা করতে হয়, কিভাবে তোমার সমন্বয় জাবেদা করতে হয়, কিভাবে সমাপনী জাবেদা করতে হয়, কিভাবে তোমার প্রারম্ভিক জাবেদা করতে হয়, সেইগুলো আজ আমি প্রয়োগ করে দেখাবো। তোমরা একটু লক্ষ্য করো এবং আমার সাথে তোমরা খাতাপত্র একটু মেলায়ে আমার অঙ্ক দিকে একটু লক্ষ্য করো যে কিভাবে আমরা সংশোধনী জাবেদা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা একটি উদাহরণে দেখি সংশোধনী জাবেদা 2019 সালের 31শে ডিসেম্বর আসবাবপত্র ক্রয় 15,000 টাকা, ভুলবশত ক্রয় হিসাব 15,000 টাকা দ্বারা ডেবিট করা হয়েছে। আমরা উক্ত লেনদেনটি আমরা এখন দেখি সংশোধনী জাবেদায় কিভাবে করলাম। প্রথমে আমরা একটা জাবেদা ছকে, তোমরা জানো নিশ্চয় কয়টি ছক থাকে, 5টি ছক থাকে। তোমরা আগেই জেনেছো যে জাবেদায় 5টি ছক থাকে। 5টি ছকের নাম কি? তারিখ, বিবরণ, হিসাবের নাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। এবং আমরা একটি ছক কেটে নিলাম। এখন দেখলাম যে উক্ত তারিখের কি ঘটনা ঘটেছিল, যে আসবাবপত্র ক্রয় 15,000 টাকা ভুলবশত ক্রয় হিসাবে 15,000 টাকা দ্বারা ডেবিট করা হয়েছে। আমরা সংশোধনী জাবেদা এখন করলাম কি, আসবাবপত্র হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। এখানে দেখো আমরা ব্যাখ্যা কি লিখছি, আসবাবপত্র হিসাবের পরিবর্তে ভুলে আসবাবপত্র হিসাবের পরিবর্তে ভুলে ক্রয় হিসাব ডেবিট করা হয়েছিল, যা সংশোধন করা হলো, যা সংশোধন করা হলো। আমরা দেখলাম ডেবিটও 15,000 টাকা, ক্রেডিটও 15,000 টাকা। এখন আমরা 2 নম্বরে একটু দেখি সমন্বয় জাবেদা কিভাবে করতে হয়। সমন্বয় জাবেদা আমরা জানি আর্থিক বিবরণ বা আর্থিক ফলাফলের ক্ষেত্রে কিছু সমন্বয় দেওয়া থাকে, যেগুলো র্যামিল প্রস্তুতের পরে হয়ে থাকে, এটাকে আমরা সমন্বয় বলি। আর এই সমন্বয় জাবেদা করার ক্ষেত্রে আমরা একটু লক্ষ্য করি ছক কি, যে সেম একই 5টি ছক আমরা কাটবো। এরপরে সমন্বয় জাবেদার দেখি কি, 2019 সালে ভাড়া বাবদ পরিশোধ হয়েছে 12,000 টাকা। আর্থিক বিবরণ প্রস্তুতির পূর্বে জানা গেল উক্ত ভাড়ার মধ্যে অগ্রিম ভাড়া 2,000 টাকা অন্তর্ভুক্ত। আমরা দেখি যে কিভাবে প্রয়োগ করেছি আমরা, যে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট এবং ভাড়া হিসাব ক্রেডিট। কত টাকা? যেহেতু 2000 টাকা অন্তর্ভুক্ত রয়েছে ভাড়ার মধ্যে, আমরা সেই 2000 টাকা লিপিবদ্ধ করলাম। অগ্রিম ভাড়া প্রদান ভাড়া হিসাবের সহিত সমন্বয় করা হলো। যেহেতু আমরা উক্ত 2000 টাকা পূর্বে পেয়ে গেছি, এটা আমাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে, আবার তোমার ব্যয় হ্রাস পেয়েছে, সুতরাং আমরা এটা সমন্বয় জাবেদা দাখিলার মাধ্যমে প্রয়োগ করতে পারি। তো আমরা এখন লক্ষ্য করি যে পরবর্তী আরেকটি দেখো যে 3 নম্বর উদাহরণ আমরা দেখি সমাপনী জাবেদাটা কি। সমাপনী জাবেদা আমরা একটু উদাহরণ দেখি। 2019 সালের 31শে ডিসেম্বর তারিখে মুনাফা জাতীয় আয় ও ব্যয় হিসাব সম বিক্রয় 80,000 টাকা, ক্রয় 50,000 টাকা, বেতন 10,000 টাকা, ভাড়া 5,000 টাকা। দেখো আমরা সমাপনী জাবেদা করতে হলে আমরা সবসময় জানি আর্থিক বিবরণ করার সময় মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় এই হিসাবটা বন্ধ রাখতে হয়। উক্ত ব্যয় হিসাব এবং উক্ত মুনাফা জাতীয় আয় ব্যয় হিসাবে আমরা যখন সমাপনী জাবেদায় করব তখন কি দেখলাম, বিক্রয় হিসাব ডেবিট, আয় বিবরণী হিসাব ক্রেডিট। এখন বিক্রয় ছিল 80,000 টাকা, উক্ত 80,000 টাকা আমরা ডেবিট করেছি এবং ক্রেডিট করেছি। আমরা ব্যাখ্যা কি লিখেছি যে বিক্রয় হিসাবের উদ্বৃত্ত আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে বন্ধ করা হলো। এরপরে আমরা আরো দেখলাম কি যে ক্রয় হিসাব, বেতন হিসাব এবং ভাড়া হিসাব। আমরা আয় বিবরণ হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, বেতন হিসাব ক্রেডিট এবং ভাড়া হিসাব ক্রেডিট। আমরা এই তিনটা যোগের সমন্বয় দেখলাম 65,000 টাকা আয় বিবরণী ডেবিট হয়েছে। তোমরা জানো প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে আমরা হিসাব অধ্যায় জানি যে আয় হিসাব ডেবিট থাকে কিন্তু ব্যয় হিসাব ক্রেডিট থাকে, যে কারণে আমরা এখানে দেখলাম যে আয় হিসাবটা ক্রেডিট করেছি এবং ব্যয় হিসাবটা ক্রেডিট করেছি আর আয় হিসাবটা এখানে ডেবিট করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুরূপভাবে তোমরা একটু লক্ষ্য করো যে আমরা প্রারম্ভিক জাবেদা যখন করব, প্রারম্ভিক জাবেদার ক্ষেত্রে কি 2019 সালে নগদান হিসাব 40,000 টাকা, আসবাবপত্র হিসাব 25,000 টাকা, দেনাদার হিসাব 20,000 টাকা এবং পাওনাদার 15,000 টাকা, মূলধন 70,000 টাকা। এটা আমরা একটা প্রারম্ভিক জাবেদা দেখলাম। এখন প্রারম্ভিক জাবেদার উদাহরণ থেকে আমরা লক্ষ্য করলাম কি যে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। এখন দেখো আমার সম্পদ, এটা প্রারম্ভিক সম্পদ, সম্পদগুলো ডেবিট। আমরা জানি দায় এবং মালিকানা সত্ত্ব কি হয় ক্রেডিট, আমরা দায় এবং মালিকানা সত্ত্ব ক্রেডিট করেছি। এখানে দেখো মূলধন মালিকানা সত্ত্ব আর পাওনাদার দায়, এখানে আমরা দুটো সমন্বয়ে আমরা যোগফল দেখো উভয় দিকেই কত হচ্ছে আমার 70 আর 15 85,000, এদিকেও যোগফল হচ্ছে 85,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে তোমরা সবাই বাড়িতে চেষ্টা করবে যে কিভাবে প্রকৃত জাবেদা করতে হয়। আমরা হিসাবের মাধ্যমে এই প্রকৃত জাবেদা করার নিয়মগুলো দেখলাম কি প্রকৃত জাবেদাগুলো আমি পুনরায় বলি তোমাদের ক্ষেত্রে বা তোমাদের জানার জন্য যে আমরা জানি কি প্রকৃত জাবেদাগুলো পাঁচটি সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা এবং প্রারম্ভিক জাবেদা ও অন্যান্য জাবেদা। তো অন্যান্য জাবেদাটা আজকে আমি তোমাদের দেখালাম না, কিন্তু পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ সময় পেলে তোমাদের দেখানো হবে। এবং তোমরা পরবর্তী আমি আগামী ক্লাসে তোমাদের খতিয়ান সম্পর্কে বোঝাবো এবং খতিয়ান চ্যাপ্টার থেকে তোমাদের কিভাবে খতিয়ান করতে হয়, খতিয়ানের তোমার চলমান জের বা টি ছকে কীভাবে খতিয়ান করতে হয় সেটা তোমাদের দেখাবো। তোমরা নিয়মিত বাসায় অধ্যয়ন করতে থাকবে। আর সবাই এই মহামারী করোনা থেকে তোমরা সবাই মুক্ত থাকার জন্য চেষ্টা করবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং নিয়মিত নিয়মিত তোমার পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে এবং সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ।